জোহরান মামদানি না হয়ে যদি ইসরাক হোসেন নিউ ইয়র্কের মেয়র হতেন তাহলে কেমন হতো? ভাবুন তো, একদিন সকালে নিউ ইয়র্কের মানুষ ঘুম থেকে উঠে দেখে মেয়র অফিসে বসে আছে ইসরাক হোসেন, টাই নয় পাঞ্জাবি পরে, এবং পাশে লেখা ঢাকা থেকে ব্রুকস পর্যন্ত জনগণের মেয়র ইসরাক ভাই। তাহলে কি হতো চলুন দেখে নেই। ইসরাক ইন নিউ ইয়র্ক নামে একটি কল্পনাতীত বাস্তবতা। শপথের দিনে ইসরাক ভাই বলেন, আমার এই শহরকে ঢাকার মতো করে তুলব। দর্শকরা তালি না দিয়ে আতঙ্কে চুপ করে গেল। একজন আমেরিকান রিপোর্টার জিজ্ঞেস করল, sir, what your first decision as mayor? Ishraq উত্তর দিলেন, প্রথমে আমরা নিউ ইয়র্ক সিটি কর্পোরেশনে একটি পার্টি অফিস খুলব। ইসরাক ভাই বলেন, গাড়ি অনেক, মানুষ হাঁটতে পারে না, তাই আমরা ব্রুকলিনের রিক্সা চালু করছি। এখন নিউ ইয়র্কের মানুষ অফিসে যেতে বলে, hey let's grab a rickshaw instead of Uber. আর ব্রুকসে শুরু হলো রিক্সা স্ট্রাইক। সভা শুরু হওয়ার আগে ইসরাক ভাই ঘোষণা দিলেন, আজকের মিটিংয়ে প্রথমে দোয়া তার হবে, তারপর আলোচনা। কাউন্সিল মেম্বার কনফিউজ, দোয়া is the new legislation? Ishraq বললেন, না ভাই, এটাই আমাদের সভ্যতা। এরপর তিনি বাজেট উত্থাপন করলেন। এই বছরে পোস্টার ছাপাতে লাগবে $50 মিলিয়ন। সবাই চুপ করে গেল। আর মাইক ভাড়ার জন্য আলাদা তহবিল তো থাকবেই। নিউ ইয়র্কবাসী, আমরা লড়ব, আমরা দাঁড়াবো, কিন্তু ফলাফল মানব না। নিউ ইয়র্করা বললেন, wait, he's rejected the election result after winning it. ব্রুকলিনে খুলছে গোলাপবাগ ময়দান নিউ ইয়র্ক শাখা। প্রতিদিন সমাবেশ, মিছিল, বক্তৃতা, স্ট্যাচু অফ লিবার্টি কাঁপছে সাউন্ড সিস্টেমের কাপে। একজন ট্যাক্সি চালক বলল, sir, since he become mayor even GPS says traffic jam near Ishraq rally point. CNN headline দেয়, New York City declared hartal for the first time in history. BBC বলে, Mayor Israk order city wide poster campaign to protest subway delay. Fox News বলছে, New York under a new leadership, all meeting now start with megaphone. শেষে যখন দেখা গেল ট্রাফিক বন্ধ, অফিসে পোস্টার, নিউ ইয়র্কবাসী ধৈর্য হারালো। একটা নাগরিক র্যালিতে সবাই স্লোগান দিল, ব্রিং ব্যাক জোহরান মামদানি। ইসরাক ভাই বললেন, না, আমি পথ ছাড়ব না, আন্দোলন চলবে। এটাই হতো বন্ধুরা, যদি ইসরাক ভাই ঢাকায় না থেকে নিউ ইয়র্কের মেয়র হতেন, নিউ ইয়র্ক হতো নিউ ঢাকা। তাই শহর বাঁচতে ভোট দিন বুদ্ধি দিয়ে, না হলে স্ট্যাচু অফ লিবার্টি পোস্টারে ঢাকা পড়ে যাবে।